আজকে আপনাদের সাথে সবচেয়ে ভালো একটা বিষয় শেয়ার করব, যারা কাতারে নতুন আসবেন।
নয় এখনো বড় পানি একশো দশ।
বিশেষ করে আমি যখন নতুন আসছিলাম, আমি এই মেট্রো সম্পর্কে কিছু জানতাম না।
এটা বানে না, গাড়ি হ্যাঁ।
তা আমার কাছ থেকে প্রায় দুইশো রিয়াল আমি মানে উবার ভাড়াই দিছি। তো সেই হিসাবে আমি নতুন যারা আমাদের ভাই ব্রাদার আসবে, যারা নতুন কাতারে, তাদের জন্য একটা মানে সিক্রেট বিষয় শেয়ার করি।
না, এইসব
সেটা হলো কিভাবে আপনি খুব সহজেই টাকা সেভ করে মেট্রোতে যাতায়াত করে আপনি পুরো কাতার শহর ঘুরতে পারেন। সর্বপ্রথম আপনি যখন আসবেন কাতারে, আপনার ম্যাট্রাস খোলার পর আপনি একটা, তারপরে যেহেতু আপনার আইডি কার্ড হওয়ার পর আপনি কাতারের বিভিন্ন এরিয়ায় ঘুরে বেড়াতে পারবেন।
আমার সাথে ভিডিও দিলে তোর ভালো
তো সেই হিসাবে আপনারা আগে একটা মেট্রোর কার্ড নেবেন। মেট্রো কার্ডে আপনি একবার যদি এন্ট্রি নেন মাত্র দুই রিয়াল।
এটাও তো ভালো আগে মেলা আগে।
তো এভাবে করে আপনি কাতারের বিভিন্ন শহরে আপনি ঘুরে বেড়াতে পারেন। যদি এক্সিট না নেন তাহলে ওই দুই রিয়ালে আপনি পুরো কাতার শহর ঘুরে বেড়াতে পারেন। তো সেই জন্য বলছি যারা নতুন আসবেন তাদের জন্য এই বার্তাটা। আমি নিজেও যখন নতুন আসলাম, আমার প্রায় দুইশো থেকে আড়াইশো রিয়াল আমি উবার ভাড়া দিছি বিভিন্ন অফিসে যাওয়ার জন্য, বিশেষ করে আমার যে অফিসগুলো।
যে প্লেয়ার
তো এখন আমি যেহেতু এক মাস পুরাতন হয়ে গেছি এবং আমি এই মেট্রো সম্পর্কে সম্পূর্ণ ধারণা আমার মধ্যে এসে গেছে, তো সেই জন্য আমি সবসময় মেট্রোটা ইউজ করি। তো যারাই নতুন আসবেন সবসময় কিছুদিন পরে আসলে সর্বপ্রথম একটা মেট্রো কার্ড নেওয়ার চেষ্টা করবেন। আর যারা একটু লেখাপড়া জানেন তারা গুগল ম্যাপ বা বিভিন্ন আকারে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারেন কাতারের এ প্রান্ত থেকে ও প্রান্তে কোন মেট্রোটা যায়। এটা এখন সিম্পলি সহজ। তো আমরা একটু চোখ কান খোলা রাখলেই আমরা খুব সহজেই কাতার শহর আমরা খুব সহজেই মেট্রোতে করে কম খরচে, স্বল্প খরচে আপনি পুরো কাতার শহর ঘুরে বেড়াতে পারবেন। যাদের একটু আর্থিক সমস্যা, বিশেষ করে যারা আমরা দেখেন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়েই বিদেশে ম্যাক্সিমাম টাইমে আসে, আমরা তো বড় লোক না, তো এই জন্যই বলতেছি তাদের উদ্দেশ্য করে। তো যারাই আসবেন খরচ বাঁচানো এবং খুব সহজে সাশ্রয়ীভাবে কাতারের পুরো শহরে যাওয়ার জন্য আপনি এই মেট্রো মানে এত একটা জনপ্রিয় একটা স্টেশন এবং জনপ্রিয় যে সার্ভিসটা এটা নেবেন, তাহলে অবশ্যই আপনারা খুব ভালো মানে সেবা পাবেন এবং এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেতে পারেন। তো সর্বপ্রথম আপনার একটা মেট্রো কার্ড নিতে হবে। তো মেট্রো কার্ডের দাম বিশ টাকা সর্বপ্রথম লাগে, বিশ রিয়াল। প্রথমে দশ টাকা আপনার দশ রিয়াল কার্ডের জন্য এবং দশ রিয়াল আপনার যাতায়াতের জন্য। যখনই আপনার ওই টাকাটা ফুরাই যাবে আপনি দশ টাকা বা দশ রিয়াল টপ আপ করে নেবেন। তা ইজিভাবেই দেখেন স্টেশনগুলোকে আমি এখন এই মুহূর্তে আছি প্রায় আপনার দেখেন আমি এই মুহূর্তে আছি প্রায় দশ পনেরো তলা মাটির নিচে, মনে হচ্ছে যে আমি কোনো একটা মাটির উপরেই আছি। তো আপনারা খুব সহজেই এইভাবে আমি যে কথাগুলো বললাম এই প্রসেসগুলো যদি মেনটেন করতে পারেন অবশ্যই আপনারা খুব সাশ্রয়ীভাবে কাতার শহর ঘুরে বেড়াতে পারবেন। বিশেষ করে যারা নতুন, তাদের আর্থিক সমস্যা, টাকার সমস্যা, নতুন অবস্থায় আসলে অনেকভাবে টাকার সমস্যা হয়, তো তারা এই সিস্টেমটা অবলম্বন করলে ইনশাল্লাহ আশা করি খুব সহজেই বিভিন্ন কাতারের বিভিন্ন প্রান্তে আপনারা খুব সহজে যাতায়াত করতে পারেন। তো ধন্যবাদ। আর বিষয়টা বেশি বেশি শেয়ার করেন, যারা নতুন আছেন এই বিষয়টা অবগত হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।